এই যে চিয়া সিড দানা দিয়া চিয়া সিড খাই সকাল সকাল, আর হচ্ছে শুধু পানি। এটা দিয়ে হচ্ছে সকালে অফিসে আইসা এটা দিয়ে আসলে আমার অফিস শুরু হয়। আর 10টার পরে নাস্তা খাই। নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমার প্রতিদিনের কাজ শুরু হয়। অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু 10টার পরে আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি কাজ শুরু করি। তো আজকে এই বিষয়টা নিয়ে, চিয়া সিড কেন খাই, চিয়া সিড খাওয়ার আসলে নিয়মটা কি। চিয়া সিড আসলে ভিজায় রাখতে হয় অনেকক্ষণ, কিন্তু আমি তো অত সময় পাই না। আমি সকালে এসে ভিজাই, দুপুরে আবার, মানে সকালে এসে ভিজাই 1 ঘন্টা পরে আবার খাই, দুপুরে আবার খাই না, রাত্রে আবার মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না। এটা হচ্ছে মূল বিষয়। এটা চর্বির একটা ভালো কাজ করে, এটা চর্বির ভালো কাজ করে। অনেক সময় অনেক চিয়া সিড অনেকে বিক্রি করে, অনেকটাই বাজে ধরনের চিয়া সিড বিক্রি করে। আমি আসলে আপনাদেরকে একটা উপদেশ দিব, ভালো চিয়া সিড আপনি কোথায় পাবেন, কিভাবে খাবেন, এটা আমি আসলে আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। তো যদি আপনারা বলেন যে হ্যাঁ ভাই আপনি বলেন আমি ওটা নিব, তাইলে অবশ্যই আপনি 100% আপনি অথেন্টিক এবং কি ভালো যেটা, সেটা অবশ্যই নিতে পারবেন। এজন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি অবশ্যই আমার ইনবক্সে কমেন্ট করতে হবে যে আসলে কোন চিয়া সিডটা ভালো। আমি আসলে দীর্ঘদিন যাবৎ খাইতেছি একটা অথেন্টিক ভালো রিয়েল। হ্যাঁ, আপনি যদি বলেন অবশ্যই আমি আপনাকে এই ব্যাপারটা সাহায্য করব। হ্যাঁ, এবং কি বলে দেবো যে এই চিয়া সিডটা খান এই কোম্পানির বা এই কোম্পানির না, বা যদি হাতের কাছে থাকে কিভাবে আপনি সংক্ষেপে খাবেন, অথেন্টিক এবং রিয়াল যেটা, সেটা অবশ্যই আমি আপনাদেরকে বলে দেব। যদি আপনারা চান অবশ্যই আমি বলবো, ঠিক আছে? আর সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, ভালো থাকবেন।